নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি চৌঠা ডিসেম্বর দু হাজার চব্বিশে দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান, আর আপনারা দেখছেন Astrological Science. আজ সারাদিন কেমন যাবে? চন্দ্র আজ অবস্থান করছে অবশ্যই কিন্তু শুক্র এবং সূর্যের নক্ষত্রে। শুক্রের রাশি পরিবর্তন হয়েছে গতদিন এবং শুক্র কিন্তু অবশ্যই এখন মকর রাশি ঘরে বিরাজ করছে। মকর রাশি ঘরে শুক্র সবসময় খুব কমফোর্টেবল ফল দেয় না এবং শুক্রের নক্ষত্রের প্রভাব, তাই আজকের দিনটা শুক্রের যে প্রভাব সেটা অবশ্যই পাবেন, কিন্তু কিছু জায়গায় একটু টাইট সিচুয়েশন থাকবে, যেটা আপনি চাইছেন, যখন চাইছেন, যেভাবে চাইছেন, তার মধ্যে কিছুটা আপনার ক্ষেত্রে রেস্ট্রিকশন অবশ্যই থাকবে। আপনার হয়তো কোনো বিষয়টা আরেকটু বেশি হলে ভালো হতো মনে হচ্ছে, কিন্তু কোনো কারণে আপনি সেটা করতে পারছেন না, কিন্তু সেটা হলো। কিছু বিষয় আপনার হয়তো এখানে ঘুরতে যেতে ইচ্ছে করছে, সেই জায়গাটা এখন বর্তমানে পারমিট করছেন, আপনাকে অন্য একটা জায়গায় বেড়াতে যেতে হলো। এই যে রেস্ট্রিকশন, এটা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে মকর রাশিতে থাকতে পারে। তবে শুক্রের প্রভাবিত দিন মানে আজকের দিনটা আকর্ষণ বল থাকবে, তাই সেলস, মার্কেটিং, টার্গেট, ফিল্ড ওয়ার্কিংয়ে যারা কাজ করছেন, অনলাইনে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো দিন। এবং যে কোনো বিষয়ে আজকের দিনটা যোগাযোগ পারপাসে দিনটা ভালো, কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো, কোনো ব্যক্তির সঙ্গে দেখা সাক্ষাৎ, বাক্যালাপ, কোনো বিষয়ে যাত্রা, কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশান এগুলো করার ক্ষেত্রে ভালো। এবং কোনো ব্যক্তির সঙ্গে আপনার কিছু বিষয়ে আপনার এন্টারটেনমেন্ট ইত্যাদি এই জাতীয় বিষয়ের সঙ্গে সংযুক্ত যদি থাকে সেক্ষেত্রে ভালো। আপনি হয়তো কোনো গ্রুপে বাদ্যযন্ত্র বাজান বা কোনো গ্রুপে হয়তো কোনো কাজ করেন, সেক্ষেত্রে ভালো। বা তাছাড়া সেলফ যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো, কৃষিকাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে ভালো। দিনের সকাল থেকে যে সময়টা থাকছে বেশিরভাগটা একটু ফুরফুরে থাকবে, আমোদ প্রমোদ অনুষ্ঠান এবং মানসিক জায়গায় একটু রিল্যাক্সিংভাবে এগুলো কিন্তু থাকবে। তবে এটা খেয়াল রাখতে হবে, যখনই দুপুর সংলগ্ন সময়টা পেরিয়ে বৈকাল এবং সন্ধ্যার সংলগ্ন সময়টা আসবে তখন শুরু হবে সূর্যের নক্ষত্রের প্রভাব। সূর্যের নক্ষত্র যে উত্তর ফাল উত্তরাষাঢ়া যে নক্ষত্র, শুক্রের নক্ষত্র প্রথমে পূর্বাষাঢ়া, তারপরে অবশ্যই সূর্যের নক্ষত্র উত্তরাষাঢ়া। উত্তরাষাঢ়া নক্ষত্রে কি হতে পারে? উত্তরাষাঢ়া নক্ষত্রে এখানে যেটা হতে পারে সেটা হচ্ছে আপনাদের ভেতরে কর্মঠ নেচার থাকবে, ব্যক্তিগত বিষয়গুলো দায়িত্ববোধ, দায়িত্ব পালনের বিষয়টা থাকবে এবং মানুষের মধ্যে সিরিয়াসনেস ব্যাপারটা, যেটা শুক্রের নক্ষত্রে তো আমোদ প্রমোদ বিনোদন এগুলো ছিল, এখানে কিন্তু সিরিয়াসনেস ব্যাপারটা কিন্তু অনেকটা অবশ্যই সূর্যের নক্ষত্রে বেড়ে যাবে। এই বিষয়টা আপনি কিন্তু এই সময়টা যথেষ্ট একটা পজিটিভ ফল এই সময় কিন্তু পাবেন। তাছাড়া আমি এটুকু বলবো যে সূর্যের নক্ষত্রে অবশ্যই মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভ, কোনো বিষয় সরকারি কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি, এগুলো ডেলি লাইফের মধ্যে থাকলে সেগুলো কিন্তু অবশ্যই বাড়ার একটা টেন্ডেন্সি বা প্রবণতা এখানে হরস্কোপে আমরা নিশ্চিতভাবেই দেখতে পাবো। তাছাড়া এখানে সূর্যের প্রভাবিত দিন মানে এটা খেয়াল রাখতে হবে যে এখানে আপনার কোনো অ্যাওয়ার্ডস প্রাপ্তি, কোনো বিষয়ে অফিসের পদোন্নতি, গ্রেডেশন এগুলো পাওয়ার ক্ষেত্রে ভালো। কিন্তু সূর্য কি বাড়াবে? সূর্য সেলফ রেসপেক্ট বাড়াবে। আপনি সমাজে যে নামরূপে পরিচিত সেই নামরূপে আপনি কারোর সন্তানের পিতা মাতা, কোনো প্রেমিক প্রেমিকা হতে পারেন, সেই বিষয়গুলো আপনার কিন্তু আইডেন্টিটির ওপর মনে হবে যেন কেউ গুরুত্ব দিচ্ছে না, আপনাকে বিশেষ কিছু বিষয়ে সম্মান দিচ্ছে না। এই জাতীয় বিষয়গুলো এই জাতীয় বিষয়গুলো বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের কিছু মনের ভেতর স্থান পেতে পারে। আমি এই জাতীয় বিষয়গুলোর উপরে আপনাদের একটু সতর্ক থাকতে বলবো, সংযত থাকতে বলবো, নচেত কিন্তু কাছের মানুষগুলোর সঙ্গে সম্পর্কে কিছু কিছু জায়গা সমস্যা হতে পারে। আজকের দিনে অন্যান্য বিষয়ের মধ্যে অবশ্যই আমি বলবো আজকের দিনে এডুকেশন পারপাসে দিনটা খুব ভালো, পড়াশোনা জানা শেখার উদ্দেশ্যে ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা ভালো, যে কোনো বিষয়ে হায়ার স্টাডিজের ক্ষেত্রে, ইম্পর্টেন্ট টাস্ক করার ক্ষেত্রে, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা আপনি কিন্তু পজিটিভ ফল বা অ্যাসার্টিভ ফল এখানে কিন্তু অবশ্যই পাবেন। এবং এখানে বলবো আজকের দিনটায় যারা বাদ্যযন্ত্র বাজান, কিছু কালচারাল ফিল্ডে কিছু কাজ শিখছেন, গান বাজনা ইত্যাদি অভিনয় শিখছেন, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা আপনার পক্ষে পজিটিভ এবং ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এই বিষয়টা আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু অবশ্যই পাবেন। তাছাড়া এখানে অবশ্যই শুক্র যেহেতু প্রভাবিত দিন, এটা মাথায় রাখবেন যে দিনের শুরুর দিকটা যে কোনো ধরনের সুখী কাজকর্ম, সুখ স্বাচ্ছন্দ্য, আনন্দ বিনোদন এই ধরনের কাজকর্মগুলোকে বেশিরভাগ গুরুত্ব দেবেন। দিনের পরবর্তী সময়টা যেটা থাকছে এই সময়টা আপনাকে কিন্তু এই জাতীয় কাজকর্ম যেখানে তো কারোর সঙ্গে মিট করা, কোনো ডেটিংয়ে যাওয়া, রোম্যান্টিক কিছু বিষয় থাকা, সেটা ততটা কিন্তু গুরুত্ব সেই অর্থে পাচ্ছে না। তো এখানে আমি জেনারেল ব্যবসাকে পজিটিভ বলবো। ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ জেনারেলি থাকবে। কর্মমুখী দিন থাকলেও শুক্রের প্রভাব যেহেতু থাকছে এটা মাথায় রাখবেন, বেশ কিছু ব্যক্তিদের ক্ষেত্রে সকাল থেকে যে সময়টা চলছে কাজ ফাঁকি দেওয়ার একটা টেন্ডেন্সি থাকতে পারে। তো কাজে অনীহা, কাজে মন বসছে না, কাজ ফাঁকি দেওয়ার কিছু টেন্ডেন্সি, এগুলো কিন্তু অনেকের ভেতরে গ্রো করতেই পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখা খুব জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এছাড়া কি, এছাড়া আমি এটা বলতে পারি আজকে সারাদিনটায় আপনি কিন্তু বিশেষত স্ত্রী বা আপনার যে কোনো মা বা আপনার বাড়িতে যে ফ্যামিলি মানে মহিলা সদস্য আছে তাদের মতকে গুরুত্ব দেবেন, আপনি নিজের মহিলা ওটা কিন্তু খেয়াল রাখবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম এবং আপনার অর্থনৈতিক অবস্থা, স্বাস্থ্যগুলো খুব ভাইটাল। সেগুলো বলার আগে একটু বলে দিই, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের মূল নাম্বার। সমস্যা থাকলে আপনার অবশ্যই এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ, বিস্তারিত, সময় সাপেক্ষ হবে, ডিটেল হবে এবং হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই গোপনীয়তা মেনটেন করে হবে। আপনি চেম্বারেও আসতে পারেন, ফোনেও কনসালটেশন নিতে পারেন, অবশ্যই সেখানে ডিটেলে আলোচনা পাবেন। অবশ্যই হ্যাঁ, আমরা এখানে বলবো যে আপনারা যদি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর ইনস্টাগ্রামে যারা আছেন আমাদের পেজটি দয়া করে ফলো করে নেবেন। সমস্ত পরিষেবাগুলো নিঃশুল্ক, শুধু আপনারা আমার যোগাযোগটা যাতে বজায় থাকে সেই জন্য এটা কিন্তু করা। এবার আসা যাক প্রেমের ক্ষেত্রে। দেখুন শুক্রের প্রভাবিত দিন মানেই বৈকাল অবধি সময়টা থাকছে, অবশ্যই বলা যায় প্রেমের ক্ষেত্রে ভালো, রোমান্টিক এবং পজিটিভ থাকবে। কিন্তু এই যে মকর রাশিতে শুক্র প্রবেশ করেছে এটা বিষয়ে কিছু রেস্ট্রিকশন থাকবে। আপনি যেটা যেরকমভাবে চাইছেন হলো, কিন্তু আপনার মনোমতো পুরোটা হলো না, এই জাতীয় বিষয়গুলো কিন্তু কিছুটা থাকতে পারে শুক্রের প্রভাবে। জেনারেলি এটা ছাড়া কিন্তু প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো এবং পজিটিভ থাকবে। তবে সন্ধ্যা থেকে সিচুয়েশনটা পাল্টাবে, সূর্যের প্রভাব থাকার জন্য ভেতরে কিন্তু একটু ইগো ক্লাস, কিছু বিষয়ে আগে থেকে ধরুন তর্ক বিতর্ক চলছে, তো সেই বিষয়টা একটা মিটমাটের জায়গা আসছে না, এই জাতীয় বিষয়গুলো হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আমি হ্যাঁ এটা ছাড়া নেগেটিভ ফল বলবো না, কিছুতে আছে, কিন্তু ইগো সমস্যা ইত্যাদি বিষয় খেয়াল রাখবেন। দাম্পত্য সুখ মোটের উপর স্টেবল থাকছে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিলমিশটাও কিন্তু বজায় থাকছে এবং দাম্পত্য জীবন মোটের উপর ভালো কাটার সম্ভাবনাই হরস্কোপে বেশি থাকছে। এবং এখানে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংয়ের জায়গাটা গতদিন যদি কিছু প্রবলেম থাকে, একমাত্র সেক্ষেত্রে আজকের দিনটা কিছুটা রেস্ট থাকবে সেই প্রবলেমে, আদারওয়াইজ আজকের দিনটা ওভারঅল ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আর্থিক দিক থেকে দিনটা পজিটিভ এবং প্রোগ্রেসিভ, তবে শুক্র জেনারেলি যেহেতু ভোগ সুখের চাহিদা একটু বাড়ায়, তো এই এই জন্য কিছু খরচ একটু আধটু ইত্যাদি বিষয়ে দিনের শুরুতে বেশি থাকতে পারে। তবে সেভিংস ফান্ডিং করতে পারেন, ফাটকা লাভের যোগ আছে, যে কোনো ক্ষেত্রে আর্থিক প্রয়াসগুলো ভালো ফল পেতে পারে এবং কোনো পলিসি ইত্যাদি করা, কিছু বিষয় ইনভেস্টমেন্ট করা, এগুলোর ক্ষেত্রে দিনটা কিন্তু ওভারঅল ভালো। ব্যাংকিং পারপাস ইত্যাদি এগুলো তো দিনটা ভালো যাবে। স্বাস্থ্য স্বাস্থ্যের দিক থেকে আমি মনে করি হজমের সমস্যা, পেটের গোলমাল এগুলো বেশি থাকার সম্ভাবনা আছে। সন্ধ্যার দিকে বিশেষত মাইগ্রেনের সমস্যা, চোখের সমস্যা যাদের চলছে, স্কিন অ্যালার্জি, ত্বক চুল ইত্যাদি জাতীয় সমস্যাগুলো জেনারেল কিছু ক্ষেত্রে বাড়তে পারে। আর একটা বিষয়, যেহেতু দুই নক্ষত্রই পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া শুভ নক্ষত্র, তো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, শুভ যোগাযোগ করার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ওভারঅল ভালো। যে কোনো শুভ কাজে আজকের দিনে কিন্তু আপনি অগ্রগতি উন্নতি পাবেন। এবার হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। এবার আমরা যে বিষয়টাকে নিয়ে চর্চা করব সেটা হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে দুই নক্ষত্র, শুক্র এবং সূর্যের। তো আমরা সকাল থেকে বৈকাল অবধি শুক্রের নক্ষত্র পাচ্ছি পূর্বাষাঢ়া। যদি নক্ষত্র আপনার পূর্বাষাঢ়া হয়, আপনার যদি ভরণী হয়, জন্ম নক্ষত্র লগ্ন বা রাশি উভয় হতে পারে, পূর্বাষাঢ়া, ভরণী এবং অবশ্যই কিন্তু পূর্ব ফাল্গুনী, তিন নক্ষত্রের আওতায় যদি আপনার জন্ম হয় তাহলে কিন্তু আজকের দিনটা আপনার ক্ষেত্রে অত্যন্ত আবেগপূর্ণ কাটবে লগ্ন এবং রাশির ক্ষেত্রে বৈকাল অবধি স্পেশালি। কিন্তু শুধু যদি রাশি নক্ষত্র পূর্বাষাঢ়া, পূর্ব ফাল্গুনী বা এখানে ভরণী হয় তাহলে দিনটা আবেগপূর্ণতার সাথে সাথে দিনটা কিন্তু পজিটিভ কাটা বা ভালো কাটার একটা সম্ভাবনা আমরা হরস্কোপে দেখতে পাবো। ঠিক তেমনই আজকের দিনে যদি আপনার জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, উত্তর আষাঢ়া এবং কৃত্তিকা হয় তাহলে কিন্তু বৈকাল থেকে আপনি ইমোশনাল ভাব ফিল করবেন লগ্ন রাশি উভয় নক্ষত্রের ক্ষেত্রে। কিন্তু উত্তর ফাল্গুনী, কৃত্তিকা এবং উত্তর আষাঢ়া যদি আপনার রাশির নক্ষত্র মানে চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে সে রাশির নক্ষত্র বলি আমরা, তো সেক্ষেত্রে আপনি কিন্তু সকাল থেকেই পজিটিভ ফল পাবেন। ইমোশনাল ভাবটা হয়তো বৈকাল থেকে আসবে, কিন্তু তার আগে থেকে পজিটিভ ফল পাবে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো বা মন্দ ফল পাবে তাদের কথা এবার আলোচনা করে নিই। দেখুন, আজকের দিনে ওভারঅল পজিটিভ ফল বা বা ভালো ফল এখানে কিন্তু যারা পেতে পারেন তাদের ক্ষেত্রে আমি এটা বলবো যে রোহিণী, হস্তা এবং শ্রবণা তিন চন্দ্রের রাশির নক্ষত্র, তারা কিন্তু আজকের দিনে টোটাল দিনটাই কিন্তু ভালো ফল এখানে কিন্তু পেতে পারেন। অপরদিকে কিছু বাধা বিপত্তি থাকবে শুরুতে, মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা, এরা কিন্তু বৈকাল থেকে ভালো ফল অবশ্যই কিন্তু এখানে কিন্তু পাবেন। এবং শুরুটা ভালো কাটবে অশ্বিনী, মঘামূলা এই তিন কৃত্তি এই তিন কেতু নক্ষত্রে। তবে অশ্বিনী, মঘামূলা বৈকাল থেকে একটু অ্যাভারেজ ফল এখানে কিন্তু পেতে পারেন। বৈকাল থেকে কিছু বাধা বিপত্তি থাকবে আদ্রা, সাথী, শতভিষা তিন রাহু রাশি নক্ষত্র থেকে। সকালটায় কিছু বাধা বিপত্তি থাকবে অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী তিন বুধের রাশি নক্ষত্রের ক্ষেত্রে। আর আমি এখানে যাদের কথা বললাম না বা যাদের কথা উল্লেখ করলাম না, তারা আমাদের জেনারেল প্রেডিকশানে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা ফার্স্ট প্রায়োরিটি বা প্রাথমিক গুরুত্ব অবশ্যই কিন্তু দেবেন। এবার যে বিষয়টিকে নিয়ে আমরা এখানে চর্চা করতে চলেছি সেটা অবশ্যই কিন্তু আজকে বারবেলার যে প্রভাব সেটা দেখে নেব। আজকের বারবেলা সকাল আটটা সাতচল্লিশ থেকে সকাল দশটা সাতের মধ্যে, পুনরায় বারবেলা হচ্ছে দুপুর এগারোটা সাতাশ থেকে দুপুর বারোটা সাতচল্লিশের মধ্যে। যদি আর কোনো সময় বারবেলা থাকছে না, এই সময় যদি চান শুভ কাজগুলি পরিহার করতে পারেন।
এবার আজকের সংখ্যার প্রভাব দেখুন। আজকে দুটো সংখ্যার মূলত প্রভাব থাকছে, এক হচ্ছে ছয়, এক তারপর হচ্ছে দুই, মাফ করবেন এক, ছয় এবং এক। ছয়ের মধ্যে রোমান্টিক মুহূর্ত, আবেগপূর্ণতা, সেন্সিটিভ বিষয়গুলো থাকবে। একের মধ্যে আপনার আবেগ, অনুভূতি, আপনার পার্সোনাল বিষয়, আপনার ব্যক্তিগত তথ্য ইত্যাদি এগুলো কিন্তু থাকবে। এবং একের মধ্যে ইগো ক্লাস কিছুটা কিন্তু থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার ছয়ের আধিক্য বা একের আধিক্য দেখলে এই ধরনের ঘটনা সামনে আসছে, এটা কিন্তু হতে পারে। আজকের রং হচ্ছে ঘি রং বা অফ হোয়াইট এবং অবশ্যই কমলা রং, এই রঙগুলি প্রভাবশালী থাকছে। কোন লগ্ন কোন রাশি কী রং ব্যবহার করবেন আমি বলবো লগ্ন রাশি উভয় সাপেক্ষে, এবং আমি যে রঙগুলো বলবো তার অনুরূপ সেটগুলো বা কাছাকাছি রঙগুলো আপনারা ব্যবহার করতে পারেন। মেষ এর প্রথমে শুরু করছি। লগ্ন জানা থাকলে লগ্নটা বেস করবেন, না লগ্ন শুভ সাপেক্ষে আমি বলছি। মেষের ক্ষেত্রে আজকের দিনে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই কিন্তু নীল ব্যবহার করতে পারেন, হলুদ এবং ঘি রংটা ব্যবহার করতে পারেন, এবং চাইলে আপনারা হালকা ক্রিম কালার ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, অফ হোয়াইট, ঘি রং, হলুদের যে কোনো সেট, আকাশি, বেগুনি এগুলো ব্যবহার করতে পারেন এবং অবশ্যই আজকের দিনে নীল রংটা ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, রাতের আগে অবধি সাদা ব্যবহার করতে পারেন, নীল ব্যবহার করতে পারেন এবং আজকের দিনে অবশ্যই লাল রংটা ব্যবহার করতে পারেন। এখানে কর্কটের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন লাল এবং ঘি রং, এখানে কিন্তু হলুদ রং ব্যবহার করতে পারেন এবং অবশ্যই এখানে কমলা রংটাও ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে কমলা, সবুজ ছাড়াও এখানে সাদা রং ব্যবহার করবেন এবং চাইলে আপনারা হলুদ রংটা ব্যবহার করবেন। কন্যার ক্ষেত্রে হলুদ, সাদা, ঘি রং এবং নীল রং ব্যবহার করবেন। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, অফ হোয়াইট, ঘি রং, ক্রিম কালার, সাদা এবং হালকা সবুজ রং ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে হলুদ, সাদা, ঘি রং, নীল রং এবং অবশ্যই লাল রং ব্যবহার করবেন। মাথা গরম থাকলে লালটা ব্যবহার করবেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে অবশ্যই কিন্তু অফ হোয়াইট, নীল, এখানে ধূসর রং বাটা ব্যবহার করতে পারেন এবং ক্রিম কালার এবং হালকা আকাশি, হালকা তুঁতে রং, বেগুনি রং ইত্যাদি ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে এখানে ব্যবহারযোগ্য রং হচ্ছে আজকের দিনে অফ হোয়াইট, হলুদ, নীল, বেগুনি এবং কমলা এর যে কোনো শেড, হালকা লালও ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু নীল, হলুদ, সাদা, কমলা এবং সবুজ। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, কমলা এবং এখানে আপনারা ব্যবহার করতে পারেন ঘি রং এবং সাদা রং। আর রঙগুলি অবশ্যই আজকে লগ্ন শুভ সাপেক্ষে প্রযোজ্য, তবে লগ্ন জানলে লগ্নটা বেশ করে দেখবেন। শুরু করছি আলোচনা। ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। আলোচনা আসা যাক। মেষ লগ্ন মেষ রাশির ভাগ্যস্থানে চন্দ্র এবং ভাগ্যস্থানে চন্দ্র এখানে কিন্তু শুক্র এবং সন্ধ্যায় সূর্যের নক্ষত্রে। ভাগ্য বা পরিস্থিতি বলতে যেটা বুঝি আমরা সেটা সহায় হবে। বাড়ি, ঘর, পার্সোনাল কাজে ভালো ফল পাবেন। আজকের দিনটায় সেভিংস ফান্ডিং করতে পারেন। ব্যবসা ক্ষেত্রে মোটের ওপর দিনটা লাভদায়ক এবং আর্থিক বৃদ্ধির জন্য উপযোগী হতে পারে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা থাকছে না, তবে সূর্যের নক্ষত্রের প্রভাব যখন থাকবে, মানে বৈকাল বা সন্ধ্যা থেকে, এই সময়টা চলতি প্রেমের মধ্যে একটু মন কষাকষি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু সূর্য অষ্টমভাবে গোচর করছে। কিছু ক্ষেত্রে ইলিগাল অ্যাক্টিভিটিস বা অবৈধ রিলেশনের সম্ভাবনা রয়েছে। জ্ঞান বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে জেনারেলি ভালো। গবেষণা রিসার্চের ক্ষেত্রেও দিনটা ভালো যেতে পারে। সম্পর্কের অন্যান্য পার্টগুলো আজকের দিনে পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে।
কেনাকাটি জাতীয় কাজগুলো আজকের দিনে করতে পারেন, সেক্ষেত্রে সমস্যা হরস্কোপে থাকছে না। তবে চেষ্টা রাখবেন বৈকালের আগের সময়টা বেশি প্রেফারেবল যে কোনো আপনার শখ সাধ পূরণের বা ইম্পর্টেন্ট গৃহস্থের কাজ করার জন্য। সামান্য কিছু মাথা গরম, রাগ জেদের পরিমাণ বাড়া, মান অপমানগুলো নিয়ে বেশিরভাগ চিন্তাভাবনা মনের ভেতর বেশি কাজ করছে, এগুলো জেনারেলি আজকের দিনে বৈকাল পরবর্তী সময় থাকতে পারে। কর্মভিত্তিক দিনটা ভালো এবং পজিটিভ যাবে, সেরকম কোনো অসুবিধা থাকছে না। ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় যে বুকিং নাম্বার দেওয়া আছে এখানে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনারা অবশ্যই দু হাজার পঁচিশের যে মেষ রাশি সাড়ে সাতই শুরু হচ্ছে সে সম্পর্কে যারা অবগত নন অবশ্যই দেখে নেবেন। সাড়ে সাতি কোনো ছোট বিষয় নয়, সাড়ে সাত বছরের একটা জার্নি এবং এটা অবশ্যই আপনাকে অনেক কিছু শেখাবে, অনেক কিছু জানাবে, কিছু সমস্যাও সৃষ্টি করবে। অবশ্যই কিন্তু সে বিষয়ে কিভাবে কি করবেন, বাঁচবেন সেগুলো ডিটেলে দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষ রাশি, চন্দ্র অষ্টমে এবং অষ্টমী চন্দ্র কিন্তু বেশিরভাগ সময় থাকছে, একদম রাতে নবমে যাচ্ছে। শুক্র এবং এখানে সূর্যের কানেকশান। দেখুন, প্রথমেই যে বিষয়টা এখানে খেয়াল রাখতে হবে আজকে সারাদিনের মধ্যে, সেটা হচ্ছে যে কোনো ক্ষেত্রে আপনাকে কিন্তু খুব ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। অষ্টমস্থ চন্দ্র এবং শুক্রের প্রভাব, শুক্র যত এখানে নবমে থাকুক, ভাগ্যস্থানে শুক্র ভালো ফল দিলেও এখানে কিছু বিষয় আপনি কিন্তু ঝোঁকের মাথায় সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, সেটা খেয়াল রাখবেন। পড়াশোনার ক্ষেত্রে দিনটা খুবই ভালো, বিদ্যাযোগ শুভ, প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো থাকবে। বিশেষত বৈকালের দিকে সূর্যের প্রভাব থাকার জন্য কিছু ক্ষেত্রে দাম্পত্য অশান্তি থাকতে পারে, তবে গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজগুলোর মধ্যে অগ্রগতি উন্নতি এগুলো কিন্তু থাকবে। আর আজকের দিনটায় সাধারণভাবে যাত্রা, ভ্রমণ ইত্যাদি পারপাসে দিনটাকে কাজে লাগাতে পারেন। মেডিকেল কাজগুলো করতে পারেন। গতদিন কোনো হেলথ ইস্যু হয়ে থাকলে তার রেশ হরস্কোপে থাকবে। এখানে অবশ্যই আমি বলবো যে আজকে সারাদিনের মধ্যে গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে আজকের দিনে ভালো ফল পাবেন এবং অনলাইন ভিত্তিক কাজগুলোতেও ভালো ফল পাবেন। চন্দ্র যেহেতু অষ্টমে আছে, এটা মাথায় রাখবেন, মনে এমন কোনো রসদ দেবেন না যা মনকে ভারাক্রান্ত করে, দুঃখী করে এবং কিছু বিষয় চিন্তাশীল করে। আদারওয়াইজ আজকে দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো যাবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় যে বুকিং নাম্বার দেওয়া আছে এখানেই যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর এটা অবশ্যই বলবো আজকের দিনটা ব্যবসার ক্ষেত্রে ওভারঅল ভালো হলেও সন্ধ্যার দিকটা স্পেশালি সূর্যের প্রভাব থাকার জন্য কোনো কাস্টমার সঙ্গে ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তি এগুলোতে জড়াবেন, এগুলো কিন্তু এড়িয়ে চলবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র সপ্তম এবং অষ্টমে, এবং অবশ্যই চন্দ্র কিন্তু যেহেতু সপ্তম এবং অষ্টমের উপর দিয়ে পাস করছে এবং সপ্তমটাই আমরা বেশিটা ধরবো, কারণ রাতের দিকে একদম অষ্টমে যাচ্ছে, যেটা নেক্সট দিনে ক্যারি ফরওয়ার্ড হবে। সপ্তমস্থ চন্দ্র আপনাকে আবেগপূর্ণতার মধ্যে রাখবে, ব্যবসায়িক যোগাযোগগুলো বাড়াবে। শুক্রের প্রভাব থাকা এবং শুক্র অষ্টমে থাকার জন্য কিসের বিশেষ কিছু চাহিদার প্রতি আপনার আকর্ষণ থাকলে সেটা কিন্তু বাড়তে পারে। সন্তান নিয়ে চিন্তা থাকলে সেটা বিষয়ে খেয়াল রাখবেন। হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, তবে প্রেমের ক্ষেত্রে এই সময় পরিবর্তনের যোগ আছে। যারা প্রেমের ক্ষেত্রে এই মুহূর্তে কোনো প্রবলেম বা সমস্যা ফেস করছেন তাদের ক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেওয়া উচিত বলে আমার মনে হয়। এছাড়া পড়াশোনা মোটের উপর আজকের দিনে ভালো যাবে, ঘোরাঘুরি ইত্যাদি ভালো হবে। আর কোনো ভ্রমণ পারপাসে বা কোনো কাজের সূত্রে আপনার গেলে সেই কাজ সাকসেসফুল হতে পারে। অষ্টমস্থ শুক্র, এটা খেয়াল রাখতে হবে যে আপনার মধ্যে নেশা পান ইত্যাদি প্রবৃত্তি থাকলে সেগুলো কিন্তু বাড়তে পারে।
আর জেনারেলি দূরে যারা আছেন, জন্মস্থান থেকে দূরে, তাদের ক্ষেত্রে কিছু ট্রান্সফার চেঞ্জ এগুলো সম্ভাবনা আছে। সন্ধ্যায় বা বৈকালে সূর্যের প্রভাব থাকছে, কথাকে মেপে ঝুপে প্রয়োগ করবেন এবং আমি বাক নিয়ন্ত্রণের বিষয়টা বেশি গুরুত্ব দেবো। তবে মেডিকেল কাজে লাভ পাবেন, কোনো ধরনের শত্রু নাশের যোগ হরস্কোপে থাকবে। শত্রুতা যারা করছিল তারা কিন্তু অনেকটা দূরে সরে যাবে। এগুলোতে আপনি কিন্তু ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। আর আমি এখানে আজকের দিনটাকে বলবো, আপনারা বিশেষভাবে যারা গান বাজনা ইত্যাদি সাথে যুক্ত আছেন, অনলাইন ভিত্তিক কাজকর্মে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে দিনটা পজিটিভ ভাইব্রেশনেই থাকছে। খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হবে, লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন, বিবাহ কেন্দ্রিক যোগাযোগ, সেকেন্ড ম্যারেজের কানেকশন এগুলো কিন্তু লাগু হতে পারে। ফাটকা লাভের যোগ আছে হরস্কোপে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। একটু হেলথ কনসিয়াস থাকাটা ভালো, এটা খেয়াল রাখবেন, বিশেষত সন্ধ্যার দিকটা। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র ষষ্ঠে এবং অবশ্যই এখানে শুক্র এবং সূর্যের নক্ষত্রের কানেকশান। দেখুন, আমি স্বাস্থ্যের দিকে নজর রাখতে বলবো, প্রাপ্তিস্থান শুভ থাকবে, মানসিক ইচ্ছা সৎস্ফূর্তির ক্ষেত্রে ভালো, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সময়টা খুবই ভালো। শুক্রের ট্রানজিটের পর ব্যবসায়িক যোগাযোগগুলো বাড়বে, গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজে ভালো ফল পাবেন, মানসিক শান্তি প্রশান্তি লাভের ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ থাকলেও সন্ধ্যার দিকটা যেহেতু সূর্যের প্রভাব থাকছে, প্রেমের ক্ষেত্রে রাগ, জেদ, ক্রোধ এগুলো একটু ঊর্ধ্বগামী থাকার সম্ভাবনা রয়েছে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। ইগো ক্লাসটা বিশেষত এড়িয়ে চলবেন। অন্যান্য বিষয়ের মধ্যে ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ ভালো হবে। কর্মক্ষেত্রে কিছু উন্নতির বার্তা আজকের দিনে থাকতে পারে। নতুন কর্মের যোগাযোগ সংযোগ এগুলো ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো বা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে, এক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন। অনলাইন কাজ, টেকনিক্যাল প্রফেশন এগুলোর মধ্যে আজকের দিনটা ভালো ফল থাকছে। এবং পার্সোনাল ব্যক্তিগত কাজ বলতে আমরা যেটা বুঝি, একান্ত আপনার ব্যক্তিগত কাজ, নিজের কাজ একদম, সেগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। শিল্পী মানুষ যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো। কোমরে ব্যথা বেদনা একটু থাকতে পারে, মায়ের হেলথের সমস্যা চলে সামান্য খেয়াল রাখবেন। গতদিন কিছু প্রবলেম হয়ে থাকলে তার রেশ খানিকটা থাকতে পারে। আরও জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর যেহেতু সূর্য নক্ষত্রের প্রভাব আছে, সেভিংস, ফান্ডিং, আপনার কোনো আর্থিক সংযোগগুলো বা কোনো পয়সা কড়ি ম্যানেজমেন্ট আর কি, সেগুলো কিন্তু সন্ধ্যার দিকে ভালো হবে। কিন্তু আয়ের ক্ষেত্রটা সকাল থেকেই ভালো থাকবে, কিছু কেনাকাটি ইত্যাদি করা যেতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনারা অবশ্যই দু হাজার পঁচিশের ফলগুলো দেখে নেবেন, আপকামিং ভিডিওগুলো ফলো করবেন। সিংহলগ্ন সিংহরাশি, সিংহলগ্ন সিংহরাশি ক্ষেত্রে চন্দ্র পঞ্চমে এবং অবশ্যই ষষ্ঠ শুক্রের ট্রানজিট হয়েছে এবং শুক্রের প্রভাবিত সময় আজকের দিনটা। দেখুন, মহিলাদের সঙ্গে বিবাদ অশান্তি এড়িয়ে চলবেন, পিতার মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, তার হেলথ ইত্যাদি বিষয়ে একটু খেয়াল রাখবেন। কর্মভিত্তিক দিনটা ভালো, যোগাযোগপূর্ণ, ইন্টারভিউতে লাভ হতে পারে। এখানে সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং সেন্সিটিভ থাকবে। নতুন প্রেমে যোগাযোগও কিন্তু অসুবিধা হরস্কোপে থাকছে না। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা ভালো যাবে এবং পার্সোনাল কাজে অগ্রগতি থাকবে। ফাটকা লাভের যোগ আছে, অফিসিয়াল কাজকর্ম, ব্যাংকিং কাজকর্ম বলতে যা বোঝানো হয় সেগুলোতে আপনি ভালো ফল পাবেন। যে কোনো বিষয় শর্ট ডিস্টেন্স ট্রাভেল আজকের দিনে বেশি হতে পারে, তবে যাত্রায় কিছু বিঘ্নতা থাকতে পারে। ভাই বোনের সঙ্গে সামান্য মতান্তরের সম্ভাবনা আছে। সন্ধ্যায় একটু মুড সুইং তো হবেই, কারণ সূর্যের প্রভাব, সূর্য আপনাদের লগ্নপতি, আবেগপূর্ণতা, সেন্সিটিভ মাইন্ড, অত্যধিক ইমোশনাল অ্যাটাচমেন্ট এগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা থাকছে। বিদ্যা, বুদ্ধি, বিকাশ, জানা শেখার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে এবং আজকের দিনটা কম্পিটিটিভ এক্সাম পরীক্ষার ক্ষেত্রেও ভালো যেতে পারে। বিদেশ যাত্রা, দূরযাত্রার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, তবে এটা খেয়াল রাখতে হবে সূর্য কিন্তু আপনার টেম্পারামেন্ট হাই রাখবে, চট করে একটু জেদ প্রবণতা এগুলো কিন্তু বিশেষত সন্ধ্যার দিকে আসার সম্ভাবনা রয়েছে, এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। আদারওয়াইজ আজকের দিনটা কিন্তু প্রোগ্রেসিভ, কাজে লাগানোর মতো দিন, কোনো ইম্পর্টেন্ট কাজ ইত্যাদি করার ক্ষেত্রে ভালো দিন। অবশ্যই ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা যে বুকিং নাম্বার স্ক্রিনে দেখছেন এখানে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি এখানে আমরা যদি দেখি চন্দ্র অবস্থান করছে এখানে আপনাদের লগ্ন বা রাশি সরাসরি চতুর্থভাবে। চতুর্থভাবে চন্দ্র কিন্তু আবেগ অনুভূতি বাড়াবে। শুক্রের প্রভাব পঞ্চমে শুরু হয়ে গেছে। প্রেমের ক্ষেত্রে দিনটা বেশ প্রোগ্রেসিভ এবং অ্যাসার্টিভ কাটতে পারে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে শুভ, বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার বিষয় আপনি কিন্তু আজকের দিনটায় ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এখানে অবশ্যই আমি এটা বলবো যে উচ্চশিক্ষা ছাড়াও এখানে কিন্তু পার্সোনাল কাজ, আর্টিস্টিক কিছু ট্যালেন্ট থাকলে, আপনার কোনো বিষয় কোনো শৈল্পিক নৈপুণ্যতা থাকলে এগুলোতে আজকের দিনটা কিন্তু আপনি গুড রেজাল্ট অবশ্যই পাবেন। এবং আজকের দিনটায় আমি এটা বলবো যে সন্তানের বিষয়ে ভাবনা চিন্তা করার ক্ষেত্রে দিনটা খুবই ভালো। সন্তানের কেরিয়ার ফিউচার, সন্তানের ভবিষ্যৎ পরিকল্পনার উদ্দেশ্যে আজকের দিনটাকে আপনি নিশ্চিতভাবে কাজে লাগাতে পারেন। এবং এখানে আমি যেহেতু সূর্যের প্রভাব সন্ধ্যার দিকে থাকছে, সন্ধ্যা থেকে বা বৈকালের পরবর্তী সময়টা থেকে একটু খরচ বেড়ে যাবে, এটা খেয়াল রাখবেন, খরচ বাড়বে। ফাটকার ক্ষেত্রে এই সময়টা একটু দুর্বল থাকতে পারে। অন্যান্য বিষয়ের মধ্যে ভ্রমণযোগ আজকের দিনে শুভ। ভাগ্য বা পরিস্থিতি বলতে আমরা যা বুঝি সেটা আপনার অবশ্যই সহায় হবে এবং যে কোনো বিষয় আপনার কিন্তু আজকের দিনটায় শখ সাধ পূরণের কাজগুলো করার ক্ষেত্রে স্পেশালি চেষ্টা করবেন যে বৈকালের আগে করা, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। ব্যবসায়িক লাভ, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। কর্মভিত্তিক বুধ বকরি থাকলেও দিনটা মোটের উপর পজিটিভ থাকবে এবং কর্মক্ষেত্রে আপনার ইম্পর্টেন্ট কাজ, কোনো বকেয়া কাজ এগুলো শেষ করার জন্য দিনটা ভালো। যে কোনো টার্গেট ভিত্তিক কাজ করতে পারেন, পিতামাতার মতকে গুরুত্ব দেবেন, হালকা হজমের সমস্যা থাকতে পারে। এবং গতদিন ভালো কাটুক মন্দ কাটুক, যেরকমই আপনার কেটে কেটে থাকুক, সেই ঘটনার রেশ কিছুটা কিন্তু সকালটা থাকবেই। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনা। আপনারা অবশ্যই প্রয়োজনীয় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন আর দু হাজার পঁচিশের ফলগুলো অবশ্যই দেখতে থাকুন। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সরাসরি কিন্তু তুলার এখানে রাশি বা লগ্নে কিন্তু তৃতীয়ভাবে যোগাযোগ পূর্ণতা থাকবে। শুক্র তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে যাওয়ার জন্য এটা অনেকটাই ভালো ফল দেবে। আপনাদের মধ্যে অ্যাক্টিভনেস বাড়বে, কাজের ক্ষেত্রে গ্রোথ থাকবে এবং আবেগ অনুভূতি তাড়িত হওয়ার জায়গাটা অনেকটা পজিটিভ থাকবে। এবং এখানে চতুর্থভাবে শুক্র কী করবে, আপনার গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজে শুভ পরিবর্তন আনবে। কেনাকাটি ইত্যাদি করার ক্ষেত্রে দিনটা ভালো যাবে এবং সূর্যের প্রভাব বৈকাল থেকে থাকার জন্য কথা একটু সার্ফ থাকবে, আয়ভাব তবে শুভ থাকবে। আর্থিক ইচ্ছা মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে ভালো। আজকের দিনটা পজিটিভ দিন এবং কমিউনিকেটিভ পার্টে আজকের দিনটা খুব ভালো ফল দেবে। খাওয়া দাওয়ার রুচি বিষয় তবে একটু খেয়াল রাখবেন, মুখ থেকে বাজে কথা বেরোনোর টেন্ডেন্সি যাদের আছে একটু সন্ধ্যার দিকটা খেয়াল রাখবেন, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। ক্ষেত্র বিষয়ে আত্মীয় স্বজনের সঙ্গে সামান্য মতপার্থক্য থাকতে পারে।
দাম্পত্য জীবন ভালো যাবে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিলমিশ মোটের উপর বজায় থাকবে। সম্পর্কের প্রেমের ক্ষেত্রে দিনটা মোটের উপর পজিটিভ যেতে পারে এবং অবশ্যই কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে দিনটা ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। আরও জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় যে বুকিং নাম্বার দেখছেন এখানে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর হ্যাঁ, অবশ্যই দু হাজার পঁচিশের ভিডিওগুলো আপনারা পরপর ফলো করবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্র দ্বিতীয় এবং শুক্রের কানেকশন, শুক্র তৃতীয়ভাবে, একটু অলসতা ক্লান্তি থাকবে। সন্ধ্যায় যেহেতু সূর্যের প্রভাব থাকছে, কর্মঠ নেচার থাকবে, সঙ্গে কিন্তু একটু মাথা গরমের ধাত বাড়বে এবং আত্মসম্মান বোধ বা ইগো সমস্যা এগুলো কিন্তু কিছুটা বিষয় থাকবে। কর্মভিত্তিক দিনটা ভালো এবং পজিটিভ থাকবে, কাজের জায়গায় উন্নতির জায়গা থাকবে, টার্গেট ভিত্তিক কাজগুলো করতেই পারেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল, কমিউনিকেশান, ভ্রমণ এগুলো কিন্তু ভালো হবে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো থাকবে, তবে প্রেমের ক্ষেত্রে ইগো সমস্যা এটা যদি বলেন, এটা কিন্তু সন্ধ্যার দিকে একটু ঊর্ধ্বগামী থাকবে। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, টার্গেট ভিত্তিক কাজগুলো করতে পারেন। ব্যবসায়িক লাভ আজকের দিন থাকবে, সকালের দিকটা বেশি বা দুপুরের দিকটাও বেশি ভালো যাবে ব্যবসার ক্ষেত্রে এবং আয়ের সংযোগগুলো বৃদ্ধির সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এবং আজকের দিনটায় আমি বলবো মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। এবং আজকের দিনটায় ভাই বোন প্রতিবেশী এদের সাথে কোনো কাজ করতে পারেন। হাতে কানের ব্যথা বেদনা সামান্য কিছু বিষয় বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। অনলাইন কাজে অগ্রগতি থাকবে এবং আজকের দিনটায় আমি মনে করি খরচ প্রবণতা দিনের শুরুতে কিন্তু বেশি থাকবে, এটা আমরা দেখতে পাচ্ছি। অন্যান্য বিষয় আর এটা বলবো যে সন্ধ্যায় সূর্যের প্রভাব থাকার জন্য মাইগ্রেনের সমস্যা ইত্যাদি, ঘুমের সামান্য ডিস্টারবেন্স, এই ঘুমের হেরফের এগুলো একটু একটু হওয়ার সম্ভাবনা রয়েছে। আরও জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতেই হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। সমস্যা বুকিং নাম্বার দেওয়া আছে, এখানেই যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। আর অবশ্যই এটা ভালো কথা যে বৃশ্চিক রাশি শনি ঢাইয়া শেষ হচ্ছে এবং এটার প্রভাব দু হাজার পঁচিশেই কমবে এবং এই এরপর থেকে আপনাদের জীবনে অনেকটাই মানসিক প্রশান্তি শান্তি এগুলো কিন্তু লাভের জায়গাটা ফিরবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিতেই এবং রাশিতেই চন্দ্র কিন্তু প্রায় পুরো দিনটাই থাকছে, রাতের দিকটায় চন্দ্র ট্রানজিট করবে। দেখুন শুক্রের কানেকশান, তারপরে সূর্যের কানেকশান, তো শুরু থেকে বৈকাল অবধি সময়টা যে সময়টা পাচ্ছেন এটা খুবই ভালো যাবে। এবং এখানে আপনার ক্ষেত্রে কোনো আর্থিক যোগাযোগ থেকে আরম্ভ করে আর্থিক সংযোগ, আর্থিক বৃদ্ধির প্রয়াস, এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু ডেফিনেটলি ভালো ফল পাবেন। তবে খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন থাকতে পারে, রিচ খাবার দাবারকে যথাসাধ্য এড়িয়ে চলার চেষ্টা করবেন। সন্ধ্যার দিকটা সূর্যের প্রভাব থাকার জন্য অযাচিত কারণে মনের ওপর কিছুটা প্রেশার থাকবে। কিছু বিষয় এমন কোনো কাজ এই সময় করবেন না যেখানে মান সম্মান হানির সম্ভাবনা ন্যূনতম ক্ষেত্রে রয়ে যাচ্ছে। আর এখানে short distance travel, long distance travel এগুলো বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা চলে এই সময়কালটা, মানে বৈকালে সংলগ্ন বা সন্ধ্যা সংলগ্ন সময় থেকে বাকি এই সময়টা, ইভেন নেক্সট দিনও এখানে কিন্তু হেলথের বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। জানা শেখার ক্ষেত্রে দিনটা ভালো, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো, আউটডোর ওয়ার্কসের ক্ষেত্রে দিনটা ভালো, ফিল্ড ওয়ার্কসের ক্ষেত্রে দিনটা ভালো, এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। আর যেহেতু সূর্যের প্রভাবিত দিন, এটা খেয়াল রাখতে হবে, এমন কোনো কাজ আজকের দিনে করা উচিত নয় যেখানে মান সম্মান হানির কিন্তু কিছু সম্ভাবনা বা ন্যূনতম ক্ষেত্রে এই ধরনের বিষয়গুলো রয়ে যাচ্ছে।
বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় যে বুকিং নাম্বার দেওয়া আছে এখানেই যোগাযোগ করে নেবেন। চাকরি ক্ষেত্রে বা কর্মবিষয়ক দিনটা স্বাভাবিক থাকবে, জেনারেল ব্যবসার ক্ষেত্রেও ভালো যাবে। তবে এটা বলবো আজকের দিনটায় বিশেষত একটু খাটাখাটুনির পরিমাণ, ওভারটাইম কিছুটা বাড়া, এগুলো মেনলি সন্ধ্যার দিকে থাকতে পারে। পড়াশোনার পারপাসে দিনটা ভালো, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, লোন ইত্যাদি পাওয়া, আর্থিক প্রয়াস, মানসিক ইচ্ছা স্ফূর্তি, এগুলোর ক্ষেত্রে আপনি সকালের দিকটা বেশি ট্রাই করবেন, এগুলোর ক্ষেত্রে আপনি ভালো ফল এখানে পেয়ে যাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। প্রয়োজন আপনারা অবশ্যই বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন এবং দু হাজার পঁচিশের ফলটা অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান মকরের সাপেক্ষে অবশ্যই চন্দ্র রাশি বা লগ্নে কিন্তু সরাসরি দ্বাদশভাবে এবং রাশিতে থাকা শুক্রের সক্রিয়তা বাড়ছে। দেখুন রাশিতে শুক্র যখন প্রবেশ করেছে কর্মক্ষেত্রে কিছু উন্নতি অবশ্যম্ভাবী, প্রেমের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়া অনেকটা কিন্তু বাড়বে, আপনার ভিতরে চার্মিং নেচার এবং অবশ্যই আকর্ষণ বল বাড়বে এবং যার আজকের দিনই কিছু রেশ পেতে পারেন। তবে চন্দ্র দ্বাদশে কিছুটা মানসিক প্রভাবকে বাড়ায়, আপনি মনে যেরকম রসদ দেবেন সেটা কিন্তু মনের ওপর প্রভাব বিস্তার করবে। রাগ, জেদ, উন্মাদনা, ভালো লাগা, মন্দ লাগা, যেটাই আপনি মনকে দেবেন সেটাই কিন্তু আজকে মনের ওপর প্রভাবশালী হবে। কেনাকাটি পার্সোনাল কাজ করতে পারেন, শখ সাধ পূরণের কাজ আপত্তি নেই, দূরযাত্রায় লাভ হতে পারে, বিদেশি যারা আছেন ভালো ফল পাবেন, নতুন প্রেমে যোগাযোগের ক্ষেত্রে দিনটা ভালো। সন্ধ্যায় সূর্যের প্রভাব থাকার জন্য কিছু পজিটিভ পরিবর্তন, ভালো পরিবর্তন, এগুলোর সম্ভাবনা রয়েছে। অফিসিয়াল কাজকর্ম, ব্যাংকিং কাজকর্ম ভালো হবে, স্টুডেন্টদের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাবে। তবে একটু সময় নষ্ট হওয়ার জায়গা আছে আজকে সারাদিনে, খরচ খানিকটা ঊর্ধ্বগামী থাকবে, ফাটকা লাভের সংযোগ আছে, বিদেশি টাকা যারা ইনকাম করেন আয়ের সোর্সগুলো ভালো থাকার সম্ভাবনা আছে। আর মায়ের মতকে গুরুত্ব দেবেন, লো অর্গান ডিজিজের বিষয়ে একটু খেয়াল রাখবেন। আর এখানে কোর্ট কাছে থেকে কিছু পজিটিভ ভাইব্রেশন, কোনো ভালো খবরাখবর এগুলো আসার সম্ভাবনা রয়েছে। আমি এখানে বলবো জেনারেল ব্যবসার ক্ষেত্রে একটু পরিশ্রমী দিন থাকবে, কর্মক্ষেত্রে তুলনামূলক ভালো, ব্যবসার ক্ষেত্রে ঘোরাঘুরি ব্যস্ততা এগুলো থাকবে, ধার বাকিতে যারা কাজ করে একটু চোখ কান খোলা রেখে এগোতে হবে। আরও জানতে আপনাদের অবশ্যই সাড়ে সাথে ভিডিওটা দেখতে হবে, লাস্ট চার মাস সাড়ে সাতির প্রভাব এবং দু হাজার পঁচিশের অন্যান্য ফলগুলো দেখে নেবেন। সমস্যার নম্বরে যোগাযোগ করে নেবেন। চলে আসি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রের প্রবেশ ঘটেছে দ্বাদশে এবং চন্দ্র আজ একাদশে। দেখুন দূর থেকে কোনো কাজের সূত্র মারফত আপনার যোগাযোগ আসতে পারে, দূরে ভ্রমণের কোনো যোগ আসতে পারে, দূরের কাজে অগ্রগতি উন্নতি থাকতে পারে, বিদেশ যাত্রার সংযোগ যাদের আছে জন্মছকে সেই ধরনের যোগগুলো লাগু হতে পারে। তবে কাজের ক্ষেত্রে ওভারটাইম বাড়বে, একটু কাজের দায় দায়িত্ব বাড়বে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। সন্ধ্যার দিকটা একটু ইগো সমস্যা থাকবে, সূর্য বুধের যেহেতু এখনও যোগ চলছে এবং বুধ বক্রি হয়ে আছে, এটা খেয়াল রাখবেন। সাধারণভাবে অন্যান্য বিষয় চন্দ্র চন্দ্রের প্রভাবে শুরু থেকে সন্ধ্যা অবধি সময়টা ভালো যাবে, মেনলি আবেগপূর্ণতা, ভালো রোমান্টিক মুহূর্ত থাকবে, ঘনিষ্ঠতা প্রেমের ক্ষেত্রে থাকবে। কিছু বিষয়ে অবৈধ রিলেশন বা ইলিগাল অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে। পার্সোনাল কাজ থেকে শুরু করে কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলোতে ভালো ফল পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাতের পারপাসে দিনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। বিদেশে যারা আছেন কিছু অ্যাডভান্টেজ থাকবে। জেনারেল ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি সন্ধ্যার দিকে বেশি থাকবে এবং ব্যবসার ক্ষেত্রে দিনটা এমনি সাধারণভাবে ভালো যেতে পারে। শুক্রের প্রভাব দ্বাদশে থাকার জন্য মায়ের হেলথের বিষয়ে খেয়াল রাখবেন। দূরে সম্পদ সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে যোগাযোগ আজকের দিনে পূর্ণ মাত্রায় আছে এবং চন্দ্র যেহেতু একাদশ আছে, লোন প্রাপ্তি, কোনো ইম্পর্টেন্ট কাজ করা, বকেয়া কাজ শেষ করা, আর্থিক ক্ষেত্রে কোনো প্রয়াসের দিকে চেষ্টা করা, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা টোটালি ভালো ফল আপনি কিন্তু পাবেন এবং এই বিষয়গুলো গুড রেজাল্ট আজকের দিনে আসছে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন, সেখানে টোটাল বিষয়টা আপনারা জানতে পারবেন। আর আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা অবশ্যই অবশ্যই সাড়ে সাতই দু হাজার পঁচিশের ভিডিওটা দেখে নেবেন এবং নতুন কি হতে চলেছে সাড়ে সাথী শেষ অধ্যায় সেখানে ডিটেলে আলোচনা করা হয়েছে এবং অন্যান্য পঁচিশের ফলগুলো ফলো করবেন। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির কিন্তু সরাসরি দশম এবং একাদশ শুক্রের প্রভাব। ভোগ সুখের চাহিদা, বিলাসিতা, কিছু কেনাকাটি, শখ সাধ পূরণের ক্ষেত্রে দিনটা বেশ ভালো যেতে পারে। কর্মভিত্তিক দিনটাও খারাপ না, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এবং কর্মক্ষেত্রে প্রাপ্তিযোগ বহাল থাকবে। এবং আজকের দিনটা অবশ্যই কিন্তু আমি বলবো short distance travel, long distance travel এগুলোর ক্ষেত্রে দিনটা ভালো। এবং চন্দ্রের দৃষ্টি চতুর্থভাবে থাকার জন্য গৃহ, বাড়ি, বাস্তু সংক্রান্ত কাজে ভালো ফল পাবেন এবং কোর্ট কাচারি বিষয়ে কিছু শুভ পরিবর্তন ইত্যাদি এগুলো কিন্তু হতে পারে। সেলফ প্রফেশন ভালো যাবে, অনলাইন কাজে ভালো ফল পাবেন, ঘুরে ফিরে হকারি, ফেরি, ট্রান্সপোর্ট ইত্যাদি যারা করছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। পিতা গুরুজনদের মতকেও গুরুত্ব দেবেন। সূর্যের প্রভাব সন্ধ্যায় থাকার জন্য এই সময় ভাগ্য বা পরিস্থিতি আরও কিন্তু আপনার কিছুটা সহায় হবে এবং যে কোনো কেনাকাটি বা যে কোনো কারোর সঙ্গে মিটিং, কোনো ইনফরমেশান গ্যাদারিং এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু গুড রেজাল্ট এই সময় কিন্তু পাবেন। এবং সূর্যের নবম স্থানে থাকার ক্ষেত্রে আমি মনে করি ধর্ম, কর্ম, ধার্মিক চিন্তাধারা এগুলোর উন্মেষ ঘটবে। ফ্যামিলির সাপোর্ট পাবেন, ফ্যামিলি রিলেটেড বিজনেস ইত্যাদি এর ক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে বর্তমানে খুব স্ট্রং না হলেও কিছু জায়গায় ভালো ফল এই সময় থাকছে। তবে বৃহস্পতি সূর্যের কানেকশন আপনার ভেতরে জেদ, একটু অহংকার এগুলো কিন্তু বাড়াবে, কর্তৃত্বের অহংকার এগুলো কিন্তু বাড়াবে, এগুলো অবশ্যই কন্ট্রোল করতে হবে। বিশেষত কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, ডেটিং, মিটিং এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটায় সন্ধ্যার আগে অবধি সময়টাকে বেশি আপনি কাজে লাগাতে পারেন। অবশ্যই প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ, পজিটিভ এবং সেন্সিটিভ থাকবে। সন্ধ্যার দিকে প্রেমের ক্ষেত্রে একটু ইগো ক্লাস হবে। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।